আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই মেয়েটা হচ্ছে আমাদের দোকানের একজন স্টাফ, সে মালাই স্টাফ, সে মালয়েশিয়ার নাগরিক, সে অত্যন্ত ভালো মনের মানুষ। আর আমি এই দোকানে কর্মরত আছি মালয়েশিয়াতে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার এই দোকানটি অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে দোকানটি পরিচালনা করা হচ্ছে। এই বাইরের অবস্থা। আর ইনি হচ্ছে আমার মামা, মানে কি আমার মামা হয় উনি। মালয়েশিয়াতে সবচেয়ে আমার যে জিনিসটা ভালো লাগছে এটা হচ্ছে আপনার মালয়েশিয়ার ওয়েদার খুবই মনোমুগ্ধকর। এই দোকানে আপনার আমি আজকে 4 মাস যাবত কর্মরত আছি। এই মেয়েটা অত্যন্ত ভালো মনের মানুষ, সে অনেক সৎ। অনেক মালাই মেয়ে আছে তারা অনেক টাকা পয়সা হাত ওদিক সেদিক করে, কিন্তু এই মেয়েটা অত্যন্ত ভদ্র এবং অত্যন্ত ভালো। এই দোকানে আপনার প্রবাস থেকে দেশে যাওয়ার জন্য যেই জিনিসপত্র লাগে সবগুলো এই দোকানে পাবেন। ইনি হচ্ছে আমার মামা, ইনি আমাদের এই দোকানের একজন সেলসম্যান এবং অভিজ্ঞ সেলসম্যান।
আর এই হচ্ছে আমার ইয়াসিন, আমার পার্শ্ববর্তী গ্রামের, সে হচ্ছে এই দোকানের মালিক। তিনি এবং তার বড় ভাই চারটি দোকান পরিচালনা করে, অসংখ্য মেধা এবং অভিজ্ঞ সেলসম্যান। আসলে এই দোকানে 99% সেলই উনি করে থাকেন। একজন অভিজ্ঞ সেলসম্যান এবং ধৈর্যশীল একজন মানুষ।
উনি স্টুডেন্ট ভিসা মালয়েশিয়াতে আসছে, পড়াশোনা করতেছে। তো এখানে আপনার এই দোকানে হেড মেকআপ, ব্ল্যাঙ্কেট, কার্পেট যা যা লাগে সব কিছু পাওয়া যায়। অত্যন্ত সুন্দর একটি দোকান, সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে। এবং উনি হচ্ছেন আমার এই দোকানের, আমার এই মালিক হচ্ছে বাংলাদেশি প্রবাসী, উনি অত্যন্ত ভালো মনের মানুষ, আমার পার্শ্ববর্তী গ্রামের একজন বড় ভাই। এই দোকানে আপনারা আসবেন ইনশাল্লাহ। মালয়েশিয়াতে আমি এসে অনেক ভালো অবস্থানে আছি, আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া এবং মেহরবানি। এই যে আমার দোকানের বাইরের সাইড অত্যন্ত সুন্দর। এই যে ইনি হচ্ছে আমার বড় ভাই সজীব বলে নাম। দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার মালয়েশিয়ার ওয়েদার, কালচার, মালয়েশিয়ার নিয়ম কানুন অনেক ভালো। এই আমার পার্শ্ববর্তী দোকানের শপ এটা হচ্ছে, এখানে আপনার কসমেটিক যাবতীয় সব কিছু পাওয়া যায়। আমার দোকানে টলি।